Good morning everyone, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হলো জন্মাষ্টমী, তো সেজন্য আজকে তোমাদের সাথে চলে এলাম আমার ব্লগ শেয়ার করতে। আর আমার বাড়িতে কিন্তু জন্মাষ্টমীটা রাত্রিবেলা পালন হয়, মানে আজকে আমাদের গোপালের স্নান হবে আর রাত্রিবেলা এই খই, মুরকি, মালপোয়া, তারপরে তালের বড়া, সুজি, লুচি, এই সমস্ত আরও যেসব সঙ্গে থাকে যেমন লজেন্স, ক্যাডবেরি, এই সমস্ত খেতে দেওয়া হবে গোপালকে। তো তারই তোড়জোড় চলছে এখানে। খই খইটা পাক দেওয়া হয়ে গেছে, নাড়ুও বানানো হয়ে গেছে, সবটা আর ভিডিও করা হয়ে ওঠেনি, মালপোয়া হয়ে গিয়েছে। তো হঠাৎ লাস্টে মনে পড়লো যে আমার তো ভিডিওগুলো করা হয়নি, তো সেই জন্য আমি তালের বড়াটা যখন করছিলাম একটা ছোট করে ভিডিও নিয়ে রেখেছিলাম। তো চলো দেখো একটু তালের বড়াটা একটু পুড়ে মতো গিয়েছে, মানে অনেক কাজ তো করছে করছি সঙ্গে সঙ্গে সেজন্য। আর কাল কিন্তু মনসা পুজো, সেই জন্য গিয়েছিলাম মনসা ঠাকুর কিনতে। আবার এসে রাত্রি বারোটার সময় গোপালের স্নান দিতে হবে, সেজন্য স্নান দেওয়ার জন্য বসে পড়েছে আমার শাশুড়ি মা, আর আমিও চলে এসেছি। আর এখানে দেখো ওই তালের ক্ষীর, নাড়ু, খো মোয়া, তারপরে খই, এই সমস্ত সহযোগে এখন গোপালের ভোজনটা দেওয়া হয়েছে, রাতের ভোজন। আর আজকে কিন্তু গোপালের কোনো শয়ন হবে না, গোপাল আজকে সারা রাত বসে থাকবে। আর আমাদের দেখো এই যে গোপালের স্নান টান হয়ে গিয়েছে, এখন সে আবার নতুন জামা কাপড় পরে তার যথাস্থানে বসে গিয়েছে। আমাদের বাড়িতে কিন্তু তোমরা আগে আমার যার ভিডিও দেখেছো তারা তো নিশ্চয়ই জানো আমাদের বাড়িতে কতগুলো গোপাল। আর চলে এলাম পরের দিন সকালবেলা। পরের দিন ছিল হচ্ছে আমাদের বাড়ির মনসা পুজো। তো এই মনসা পুজোটা আমার শাশুড়ি মা স্বপ্নে দেখতেন বলে সেই জন্য আমাদের বাড়িতে মনসা পুজোটা হয়। আর আমাদের কিন্তু নয় নাগে মনসা পুজো। এই যে দেখো সকাল সকাল আমাদের ঠাকুরমশাই চলে এসেছিলেন পুজো করতে, আর আমাদের কিন্তু এখন পুজো চলছে। আর আমাদের দেখো দূর দূর মানে পাশে আশপাশে বাড়ি থেকে সবাই পুজো দিতে আসে, কারণ এই ভাদ্র মাসে সংক্রান্তিতে অনেকেই মনসা পুজো দেয়। যাদের বাড়িতে হয় না তারা অন্য অন্য জায়গায় বা মন্দিরে পুজো দিয়ে আসে। তো এখানেও অনেকে পুজো দিয়ে যায়, তো তারাও পুজো দিয়ে গিয়েছে। আর আজকে কিন্তু আমাদের নন্দোৎসব, মানে গোপালের ভোগ। জানি না দুটো কিভাবে করতে পারলাম, হয়তো ভগবানের আশীর্বাদ মাথায় রয়েছে বলেই সব কিছু ঠিকঠাক হয়ে গিয়েছিল। তো ভিডিওটা যখন করেছিলাম তখন আর আপলোড করা হয়নি, যেহেতু পরে ভয়েস দিচ্ছি সেই জন্য তোমাদেরকে বলে দিতে পারলাম সব কিছু সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরেছিলাম।
আর যখন আমাদের এখানে মনসা পুজোটা হচ্ছিল, আরতি হচ্ছিল, তখন এই যে দেখো মনসার মায়ের দুটো জবা ফুল মাথায় রয়েছে, এখান থেকে একটা ফুল কিন্তু আশীর্বাদ স্বরূপ পড়েছিল। আর এখানে দেখো পুজো শেষ হয়ে গেছে, রান্নার জোগাড় হয়ে গেছে, এখন মোটামুটি রান্না মাঝপথে। এই পাঁচমিশালি তরকারি, খিচুড়ি, পাঁচ রকম ভাজা, লুচি সুজি আজকেও আবার করে দেওয়া হয়েছে, পায়েস, আর এখানে হচ্ছে চাটনি, এই ছিল, আর কচু শাক, এই ছিল আজকে গোপালের নন্দোৎসবের মেনু। তো দেখো বিকাল থেকে কি বৃষ্টি নেমেছে, রাস্তায় কিন্তু মনে হচ্ছে প্রচুর জল জমে গিয়েছে, হঠাৎ করে বৃষ্টিটা নেমেছে, জানি না কতক্ষণ হবে বৃষ্টিটা। আর ওয়েদারটা একটু গরম ছিল সকালবেলার দিকে, এখন বেশ ওয়েদারটা বেশ ভালোই লাগছে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টি এরমভাবে হচ্ছে মানে মনে হচ্ছে যেন সেই মেঘ ভাঙা বৃষ্টি যেরকম পাহাড়ি অঞ্চলে হয় সেই টাইপের বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, তো তোমাদের সাথে এটাই শেয়ার করার ছিল। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে আমাদের বাড়িতে কটা গোপাল আছে, সেটা তোমাদেরকে কিন্তু তোমাদের কাছে কোশ্চেন রয়েছে একটা। যারা যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানবে। আর এই যে এখন দেখো প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।